ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি কর্তৃপক্ষ জানিয়েছে, গণ অধিকার পরিষদের সভাপতি ও সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূরের বিরুদ্ধে প্রভাব খাটিয়ে পছন্দের ঠিকাদারকে কাজ পাইয়ে দেওয়ার চেষ্টা এবং নগর ভবনের সামনে বিশৃঙ্খলা তৈরির অভিযোগ উঠেছে। বিজ্ঞপ্তি অনুযায়ী চলতি মাসের ১৮ তারিখ নুরুল হক নূর ডিএনসিসির অতিরিক্ত প্রধান প্রকৌশলী মোহাম্মদ আরিফুর রহমানকে ফোন করে তার পছন্দের ঠিকাদারকে কাজ দেওয়ার চাপ দেন। তবে প্রকৌশলী আরিফুর রহমান তাকে জানান, পাবলিক প্রকিউরমেন্ট আইন ও বিধিমালার বাইরে গিয়ে কোনো কাজ দেওয়া সম্ভব নয়। কিন্তু নূর তখনও নিজের দাবিতে অনড় থাকেন এবং অফিসে তালা লাগিয়ে দেওয়ার হুমকি দেন। এরই জের ধরে গত মঙ্গলবার ২০শে মে বিকেল ৩টায় গুলশান ২-এর নগর ভবনের সামনে কিছু সমর্থক সহ হাজির হয়ে নূর গণ অধিকার পরিষদের ব্যানারে বিক্ষোভ শুরু করেন। এ সময় তারা ডিএনসিসির প্রশাসনের বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন, যার ফলে স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হয় বলে জানায় সিটি কর্পোরেশন। এ বিষয়ে নুরুল হক নূরের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো বক্তব্য পাওয়া যায়নি।